আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? এখন আমরা পাঠ নয় নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে বাঘ ও রাখাল নামক একটি গল্প দেয়া আছে। আমরা এই গল্পে প্রথমে এই ছবিতে একটা ছেলেকে দেখতে পাচ্ছি। ছেলেটা কি করতেছে? মাঠে গরুকে চড়াচ্ছে। এক ছিল রাখাল, অর্থাৎ এই ছেলেটা হলো একটা রাখাল। সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। এই যে দেখো বন্ধুরা, ছেলেটা বাঁশি বাজাচ্ছে। সে একদিন মজা করলো, গাছের আড়ালে লুকালো। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো, তাদের বোকা বানিয়ে মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ, বাঘ, বাঘ। এবার কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, এইখানে প্রথমে এই রাখাল ছেলেটি কি করছিল, একদিন মজা করে বলেছিল বাঘ এসেছে, বাঘ এসেছে। কিন্তু তখন গ্রামের সকল মানুষ দৌড়ে এসেছিল ছেলেটিকে বাঁচানোর জন্য। তখন ছেলেটি বলে যে আমি তো মজা করেছি। তারপরে একদিন এরকম সত্যি সত্যি বাঘ এসে, তারপরে বাঘ আসার পরে ছেলেটি আবার বলে বাঁচাও বাঁচাও, কিন্তু তখন আর কেউ আসে না। সবাই মনে করে যে ছেলেটি হয়তোবা মজা করতেছে। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। পাঠ দশ, বর্ণ শিখি ও আ শুনি ও বলি। দেখো বন্ধুরা, এখানে স্বরে ও দিয়ে একটা শব্দ বানাইছে, অশোক। এই যে এই ফুলটার নাম হলো অশোক। অশোক ফুল ফুটেছে বাই। এই যে অশোক দিয়ে কি করছে, একটা বাক্য বানাইছে। এই যে স্বরে আ, স্বরে আ দিয়ে একটা শব্দ বানাইছে আম। এই যে আম দিয়ে একটা বাক্য বানাইছে, আম খেয়েছি। তারপরে এই যে স্বরে আ দিয়ে আরেকটা শব্দ হলো আতা, যে আতা দিয়ে আরেকটা বাক্য হলো আতা চাই। পড়ি স্বরে অ, স্বরে আ, লিখি স্বরে অ। এই যে তোমরা কি করবা, এইগুলার উপর এরকম কলম দিয়ে দাগ টানবা, ওকে, পেন্সিল দিয়ে দাগ টানবা। এখানে এই যে স্বরে অ, এইখানেও তোমরা স্বরে অ লিখবা। যে স্বরে আ, তোমরা এখানেও স্বরে আ লিখবা, ওকে। তারপরে এগুলোর উপর দাগ টানবা তোমরা।
পাঠ এগারো, বর্ণ শিখি, রসই দীর্ঘই, শুনি ও বলি। দেখো বন্ধুরা, এইখানে রসই দিয়ে একটা শব্দ বানাইছে, রসই দিয়ে ইট। তো ইট দিয়ে একটা বাক্য বানাইছে, ইট রয়েছে সবুজ ঘাসে। এরপর দীর্ঘই, দীর্ঘই দিয়ে একটা শব্দ বানাইছে ঈগল। তো ঈগল দিয়ে একটা বাক্য বানাইছে, ঈগল উড়ে ওই আকাশে। তারপরে বলছে পড়ি, রসই দীর্ঘই, লিখি। তোমরা কি করবা, এগুলার উপর সুন্দর করে আঁকবা। এখানে রসই এই যে এইটা এখানে লিখবা, এই দীর্ঘই এইটা এইখানে লিখবা, তারপর এগুলার উপর সুন্দর করে আঁকাবা। ওকে, রসৌ, রসৌ দিয়ে একটা শব্দ বানাইছে, সেটা হলো উট। দেখো উট, এইগুলা হলো উট। এখন উট দিয়ে একটা বাক্য বানাইছে, দেখো উট চলেছে দলে দলে। দীর্ঘ দিয়ে একটা শব্দ বানাইছে উর্মি, এটা হলো উর্মির ছবি। উর্মি দেখি সাগর জলে। এই যে ঢেউ আছে, ঢেউকে কি বলে? উর্মি বলে। পরি, রসৌ দীর্ঘ, এই যে কি করবা তোমরা, লিখি, এখানে লিখবা, এখানে রসৌ লিখবা, এই যে এখানে রসৌ লিখবা, তারপর এখানে দীর্ঘ, এই যে দীর্ঘ এইখানে লিখবা, তারপর এই দীর্ঘ, এই যে দীর্ঘ এইখানে লিখবা। পাঠ তেরো, বর্ণ শিখি, শুনি ও বলি। রি, রিতে হয় ঋতু। ঋতু দিয়ে একটা বাক্য দেখো, ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। তারপরে এই যে রি, রি দিয়ে দিছে, তারপরে রি লিখছে, তোমরা এখানে রি লিখবা, এখানেও রি লিখবা, আর এইটার উপর এরকম হাত ঘোরাবা, এই যে কলম দিয়ে এগুলার উপর আঁকাবা। ওকে, তারপরে বলছে বর্ণ খুঁজে বের করি, গোল দাগ দেই। এইখানে দেখো প্রথমে কোনটা, প্রথমে হলো অ, সরে অ, সরে আ, তারপরে রসই, তারপরে দীর্ঘ, এই যে দীর্ঘই, তারপরে রসৌ, তারপরে দীর্ঘ, তারপরে রি, তারপরে এইটুকুই। এখন দেখো সাজিয়ে লিখি। প্রথমে কি লিখবা, এই যে স্বরে অ এটাকে এখানে লিখবা, তারপর স্বরে আ এটাকে এখানে লিখবা, রসৌ রসৌ এখানে লিখবা, রসৌ দীর্ঘ উ দীর্ঘ এটাকে এখানে লিখবা, রসই রসই এখানে, দীর্ঘই দীর্ঘইকে এইখানে লিখবা।
পাঠ চোদ্দ, বর্ণ শিখি এ ওই। এই যে এ দিয়ে হয় একতারা, ওই দিয়ে হয় ঐরাবত। এই যে একতারা দিয়ে একটা বাক্য বানাইছে, একতারা বাজে ওই, আর ঐরাবত দিয়ে একটা বাক্য বানাইছে, ঐরাবত যায় কই। পড়ি এ ওই। তোমরা কি করবা? এ এটাকে এখানে এ লিখবা, তারপর এটার উপর আঁকাবা, এখানে ওই লিখবা, এখানে ওই লিখবা, ওই এর উপর আঁকাবা। ও, ওতে অলকপি, অলকপি দিয়ে একটা বাক্য হলো অলকপি খাও। ও, ওয়ে ঔষধ, ঔষধ দিয়ে একটা বাক্য হলো ঔষধ দাও। পড়ি স অ ও লিখি, এই যে তোমরা কি করবা, এ ওটা এখানে লিখবা, হুম, ওকে। তারপর ও, এই যে ও কে কি করবা, এখানে লিখবা। পাঠ ষোলো, স্বরবর্ণ। দেখো বন্ধুরা, এখানে এগারোটি স্বরবর্ণ দেয়া আছে। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘ ই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। পড়ি আর রং করি। দেখো বন্ধুরা, এখানে এখানে কয়েকটা শব্দের মধ্যে কি করা আছে, অক্ষরের মধ্যে এরকম রং করছে। তোমরা এগুলাকে বিভিন্ন কলমের কালি দিয়ে কিংবা বিভিন্ন রঙের কালি দিয়ে কি করবা, এগুলাকে রং করবা। শব্দগুলি শুনি, ওই, রি, অ, রসৌ, ঔ খুঁজে বের করি ও গোল দাগ দেই। দেখো প্রথমে ওই, এখানে ওই কই আছে, ওই যে আছে, এটাতে তোমরা গোল দাগ দিবা। তারপরে রি, রি কই আছে, এই যে ঋতু, এখানে রি আছে, তোমরা এটাতে গোল দাগ দিবা। ও, অ কই আছে, এই যে ও আছে, স্বরে অ, তো স্বরে অ তো তোমরা কি করবা, এরকম গোল দাগ দিবা। তারপর রসৌ, রসৌ কই আছে, এই যে রসৌ আছে, তোমরা রসৌতে গোল দাগ দিবা। তারপরে ও, ও কই আছে, এই যে ও আছে, এটাতে গোল দাগ দিবা। তারপরে বলছে সাজিয়ে লিখি। এখানে কি বলছে, সাজিয়ে লিখি। তো এখানে এই স্বরবর্ণগুলোকে উল উল্টা পাল্টা দেয়া আছে। এখন তোমাদেরকে সাজিয়ে কি করতে হবে, এই বক্সগুলিতে লিখতে হবে। ওকে, তোমরা এইখান থেকে লিখে ফেলবা। এই যে স্বরে অ, এইখানে লিখবা স্বরে অ, স্বরে আ, এই যে এইখানে লিখবা স্বরে আ, রসই, এই যে এইখানে লিখে ফেলবা রসই, দীর্ঘই, তারপর এখানে লিখবা দীর্ঘই, তারপর রসৌ, এই যে রসৌ লিখে ফেলবা এখানে, দীর্ঘ, দীর্ঘ লিখে ফেলবা এখানে, রি, এখানে রি লিখবা, তারপর এ, এই যে এইখানে এ লিখবা, ওই, এখানে ওই লিখবা, ও, এখানে অ লিখবা, আর ও, এখানে ও লিখবা।
পাঠ সতেরো, শুনি ও বলি। দেখো বন্ধুরা, এখানে একটা ছড়া দেয়া আছে। ছড়াটির নাম হলো ইতল বিতল। ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডুবায় ডুবে ব্যাঙের মাথা। ছবি দেখি ও শব্দ বলি। দেখো বন্ধুরা, এইটা এটা কি? এটা হলো গাছের পাতা। এটা কি? এটা হলো একটা মাশরুম বা এই যে ব্যাঙের ছাতা, এটা হলো ব্যাঙের ছাতা। এটা কি? এটা হলো ব্যাঙ। নিজের জানা একটি বৃষ্টির ছড়া বলি। তোমরা বৃষ্টি নিয়ে এরকম একটা ছড়া বলবা। পাঠ আঠারো, কার চিহ্ন দেখি। এই যে এটা হলো আকার, এই যে এটা হলো রস্বইকার চিহ্ন, এটা হলো দীর্ঘইকার, তারপরে এই চিহ্নটার নাম হলো রসৌকার, এই চিহ্নটার নাম হলো দীর্ঘ উকার, এই চিহ্নটার নাম হলো ঋকার, এই চিহ্নটার নাম হলো একার, এই চিহ্নটার নাম হলো ঐকার, এই চিহ্নটার নাম হলো অকার, এই চিহ্নটার নাম হলো ঔকার।